স্বাগতম দর্শক, ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে জামালস ভয়েস শোনার জন্য। দর্শক, আজকে মার্কিন যুক্তরাষ্ট্র আবারও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে ভয়ঙ্কর তথ্য দিল এবং তারা যে বিস্ফোরক মন্তব্যগুলো করেছে, তাদের এই রিপোর্টটা সম্পর্কে আমি যদি এক কথায় শুরুতেই বলি দর্শক, যে বাংলাদেশ নিয়ে এত শক্ত ভাষায়, কঠিন ভাষায় কোনো হিউম্যান রাইটস রিপোর্ট মার্কিন যুক্তরাষ্ট্র এর আগে দিয়েছে বলে আমি মনে করি না। এমনকি তাদের এই রিপোর্টটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা সেক্টরকেই তারা টাচ করেছে। কথায় কথায় অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আইন প্রয়োগকারী সংস্থা মানবাধিকার লঙ্ঘন করছে। শুধু যে বিরোধী দলের নেতাকর্মীদের উপরই করছে তা কিন্তু নয়, সাংবাদিক, মানবাধিকার কর্মী সহ যাদের উপরই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর অত্যাচার চলছে, এগুলো সম্পর্কে তারা অত্যন্ত সুস্পষ্ট ভাষায় এবং সরাসরি সরকারকে অভিযোগ করে কিন্তু এই রিপোর্টটা করেছে। আমি আবারও বলছি দর্শক, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ে এত তীব্র ভাষায় এবং কড়া ভাষায় কোনো সমালোচনা করেনি। কি নেই এতে? এমনকি তারা এটাও বলছে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিকভাবে সরকার ক্ষমতায় আসার ভবিষ্যতের কোনো পথই এখন আর দেখা যাচ্ছে না। পুলিশের অন্যায়, বিচার ব্যবস্থা, সরকারি দলের নেতাকর্মীদের নির্যাতন নিপীড়ন, ব্যাংক লুট, বিচারহীনতা, এমনকি যুদ্ধাপরাধের বিচারের বিষয়টিও তারা কিন্তু এখানে আলোচনায় নিয়ে এসেছে এবং বলছে যে যুদ্ধাপরাধীদের বিচারের নামে তাদেরকে গ্রেপ্তার করে নির্দিষ্ট কিছু লোককে দিয়ে সাক্ষ্য নিয়ে সেখান থেকেই মূলত এই রায় দিচ্ছে। এবং তারা কিন্তু সেই যে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালের যে কার্যক্রম, সেটা নিয়েও তারা কিন্তু তাদের বিস্তর তাদের রিপোর্টে উল্লেখ করেছে। আমরা দর্শক, এই রিপোর্টটা অনেক লম্বা, তবে আমি আপনাদের জন্য কিছু ক্রিম অংশ পড়ে সেখান থেকে আমরা ব্যাখ্যা করব। দর্শক, প্রথমে যারা হাইলাইট করছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের নাগরিক অক্ষমতা, মিথ্যা অভিযোগে বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার, শান্তিপূর্ণ সমাবেশে বাধা, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে দায়মুক্তির কড়া সমালোচনায় যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট। তারা বলছে, দেশের ভেতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর উপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি। সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক ও অবমাননার আচরণ ও শাস্তি দেওয়া হয়েছে। আছে জীবনের প্রতি হুমকি। বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক, বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করা হচ্ছে।
তার মানে বিরোধী দলের উপর যে মামলাগুলো হচ্ছে, কিছুদিন আগেই শেখ হাসিনা ওয়াজেদ যেটা বলছেন যে রাজনৈতিক কারণে বিরোধী নেতাকর্মীদের উপর কোনো ধরনের মামলা দেওয়া হয়নি, তারা বলছে সেটা মিথ্যা। তারা বলছে শুধু রাজনৈতিক কারণেই তাদের উপর মিথ্যা মামলাগুলো দেওয়া হচ্ছে। 2023 সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে বার্ষিক মানবাধিকার রিপোর্টে এসব কথা বলা হয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে ওই বছরের বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে ওই বছরেও সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলের নেত্রী BNP চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়। দেখুন, আমি আগেই বলছি দর্শক, তারা প্রত্যেকটি বিষয়কে স্পর্শ করেছে। এমনকি বেগম খালেদা জিয়ার যে বিচারটা, সেটা নিয়েও তারা প্রশ্ন তুলছে এবং বলছে তাকে নির্বাচন থেকে, রাজনীতি থেকে, মাঠ থেকে দূরে রাখার জন্য তাকে বন্দী করে রাখা হয়েছে। এতে বলা হয় 2018 সালে 2008 সালের দুর্নীতি অর্থ আত্মসাতের মামলায় তাকে 10 বছরের জেল দেওয়া হয়েছে। 2019 সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হলেও 20 সালে সেখান থেকে তাকে স্থানান্তর করা হয়, গৃহবন্দী করা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়েছে, আন্তর্জাতিক ও দেশের ভিতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। তার মানে কি দাঁড়ালো? তারা খালেদা জিয়ার যে সাজা দেওয়া হয়েছে সেই সাজাটাকেও বলছে এটা সঠিক এবং যথাযথ প্রক্রিয়া সম্পাদন করে হয়নি এবং এখানে তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। এর থেকে বোঝা যায় যে তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। পক্ষান্তরে প্রসিকিউটররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন। এই রিপোর্টে সংবাদ মাধ্যমের স্বাধীনতার দিকেও দৃষ্টি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে বাংলাদেশের সাথে, যাই হোক দর্শক, আমি এই যে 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 বিষয়গুলো তারা নিয়ে আসছে সেটা তার মানে হচ্ছে সুস্পষ্টতই খালেদা জিয়ার বিষয়টা তারা উদাহরণ হিসাবে নিয়ে আসছে এবং বলছে যে বিচার বিভাগ সঠিকভাবে কাজ করছে না, সাক্ষ্য প্রমাণ ছাড়াই বিরোধী দলের নেতাকর্মীদের জেল জরিমানা করা হচ্ছে এবং তাদেরকে সাজা দেওয়া হচ্ছে। শুধু এটা নিয়েই তারা ক্ষান্ত হয়নি তাদের এই রিপোর্টে আরও ভয়ঙ্কর কথা আছে দর্শক। তারা ফিরে গেছে সেই 1971 সালের কথায়। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় যেসব যুদ্ধ অপরাধ ও নৃশংসতা সংঘটিত হয়েছে তার বিচার করার জন্য 2010 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত। সেই আদালত শাস্তি দিয়েই যাচ্ছে, এর মধ্যে আছে মৃত্যুদণ্ড। অনেক পর্যবেক্ষক এই প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দেখেন, কারণ আদালত বিশেষত বাছাই করে অভিযুক্ত করেছে বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের। এতে খেয়ালখুশি মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বেআইনি হত্যাকাণ্ড সম্পর্কে বলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে এমন অভিযোগ তার তদন্ত নিজেরাই করছে, তারা এমন সব ঘটনা ঘটেছে। দেখুন, একটার সাথে একটা কিন্তু রিলেটেড হয়ে আসছে। বাংলাদেশে প্রচলিত ধারা অনুযায়ী আপনারা জানেন যে আওয়ামী লীগ সবসময়ই 1971 সালে জামায়াতে ইসলামী বা ইসলামী দলগুলোকে বলে তারা যুদ্ধাপরাধের সাথে জড়িত। কেউ যদি অপরাধ করে, যে কোনো দেশের প্রচলিত আইনে তার বিচার হতেই পারে, কিন্তু বিচারের নামে আপনি নিজের খেয়াল খুশি মতো একজন সাক্ষী বানিয়ে তাকে সাজা দিয়ে দিচ্ছেন এবং সেখানে তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়া এবং আইনি গ্রাউন্ডসগুলো আপনি ফলো করছেন না। এমনকি যদি পার্টিকুলারলিও বলা যায় দর্শক, আমি বলি যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা, তার একজন মাত্র সাক্ষী ছিল সুখরঞ্জন বালী, অথচ সেই সাক্ষী কিন্তু বলছে মাওলানা সাহেব কোনো ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। তারপরেও তাকে দিয়ে লিখিত সাক্ষী এনে কিন্তু তাকে সাজা দেওয়া হলো। এবং যাই হোক, তিনি তো মারা গিয়েছেন এবং তার এই বিষয়গুলো নিয়ে অবশ্যই রহস্য হয়ে গেছে, মানুষের মধ্যে সন্দেহ দানা বাঁধছে। তারা সেই বিষয়টাকেও কিন্তু স্পর্শ করেছে। এবং তারপরে আসছে তারা নিরাপত্তা রক্ষীদের হেফাজতে মানুষের মৃত্যু। কিছুদিন আগে আপনারা জানেন জেসমিন নামের একজন মহিলা র্যাবের হেফাজতে মারা গিয়েছেন। তারা বলছে, র্যাব বলছে যে তিনি স্ট্রোক করে মারা গিয়েছেন। তারা কিন্তু সেটা নিয়েও প্রশ্ন তুলছে। তাদের এই রিপোর্টে তারা ক্ষান্ত হয়নি শুধু র্যাবের এই মৃত্যু নিয়ে, আরো অনেকগুলা হত্যাকাণ্ড বলছে তারা। তারা বলছে এগুলা আইন বহির্ভূত হত্যাকাণ্ড এবং বিনা চিকিৎসায় মৃত্যু বলেও তারা অভিযোগ করছে। আইন প্রয়োগকারী সংস্থায় আর হেফাজতে আপনারা জানেন যে 12 জন মানুষ বিএনপি সমর্থক নির্বাচনের আগে এবং পরে কিন্তু জেলের অভ্যন্তরেই মারা গিয়েছে। কখনো বলা হয়েছে তারা হার্ট অ্যাটাক করেছে, কখনো তারা বলেছে তারা হিট স্ট্রোকে মারা গিয়েছে, কখনো বলা হয়েছে তার অন্য রোগ ছিল, তিনি মারা গিয়েছেন। কিন্তু একটি মৃত্যুরও যথাযথ তদন্ত হয়নি। তারা সেই বিষয়টাও নিয়ে আসছে। বলা হচ্ছে যে ফেসবুক অ্যাকাউন্টে ভুয়া অ্যাকাউন্ট খুলে সেখানে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে। জোরপূর্বক গুমের কথা তারা এই যে মায়ের ডাক এবং মায়ের কান্না, এই দুইটা সংগঠনের ব্যাপারটাও নিয়ে এসেছে। এবং তারা এই যাই হোক, এই সবগুলা বিষয় একের পর এক তারা আইনজীবীদের হয়রানি করা হচ্ছে, মানবাধিকার কর্মীদের হয়রানি করা হচ্ছে, শিক্ষাঙ্গনে বলছে ছাত্র রাজনীতি এবং রাজনৈতিক পরিবেশ ক্ষুণ্ণ করে সরকার দলীয় সদস্যরা, সরকার দলীয় সমর্থকরা তারা সেখানে একক রাজনীতি পরিচালনা করেছে। যাই হোক, এখন সাংবাদিকদেরকে হয়রান করা হয়েছে, সাংবাদিকদের সঠিক ইতিহাস এবং সঠিক সংবাদ পরিবেশন করতে বাধা দেওয়া হচ্ছে, তাদের উপর বিধিনিষেধ দেওয়া হয়েছে। যাই হোক দর্শক, সাংবাদিক গোলাম রব্বানী নাদিমকে হত্যার অভিযোগে পুলিশ আটক করে আরও কয়েকজনকে। যাই হোক দর্শক, তার মানে হচ্ছে এই যে রিপোর্টটা আমি আগেই বলছি, এটা অনেক লম্বা, প্রত্যেকটা সেক্টরকে তারা হাত দিয়েছে।
তারা নির্বাচনের আগের ঘটনা, সাংবাদিক হত্যা, সাংবাদিক নির্যাতন, পুলিশ কর্তৃক জেলের অভ্যন্তরে আসামিদের উপর নির্যাতন, জেলের অভ্যন্তরে বেশ কয়েকজন নেতাকর্মীর মৃত্যু, মানবাধিকার কর্মী আদিলুরের কথা, সুমনের কথা, বিচার বিভাগে জুডিশিয়াল কিলিং হচ্ছে তারা বলছে। এমনকি তারা এই অভিযোগও তুলেছে যে নিজেদের মতো করে সাজিয়ে সেখানে কি করা হচ্ছে, মূলত তারা বলছে যে সেখানে জোর করে সাক্ষ্য বানানো হচ্ছে। যাই হোক দর্শক, এই বিষয়গুলা এখন অনেকেই মনে করছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো অনেকটা চুপসে গেছে, কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তারা তাদের রাজনৈতিক যে ফোকাস, এটা কিন্তু তারা মূলত এখন দক্ষিণ এশিয়ার দিকেই মনোনিবেশ করছে। আপনারা দেখেছেন আজকে শুধু যে তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে রিপোর্ট দিয়েছে তা কিন্তু নয়, তারা কিন্তু ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়েও আরেকটা রিপোর্ট দিয়েছে। একই দিনে তারা এই দুইটা দেশকে কেন ফোকাস করলো এবং আপনারা এটার অনেকগুলা ব্যাখ্যাও আছে দর্শক। আপনারা জানেন নাইজার থেকে তারা তাদের সৈন্য প্রত্যাহার করে নিয়েছে এবং মনে হচ্ছে দিনে দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের তাদের পলিটিক্সের বা তাদের পররাষ্ট্রনীতির যে ফোকাসটা, এটা কিন্তু এখন দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে চলে আসছে। যাই হোক দর্শক, এই রিপোর্ট যে বাংলাদেশের জন্য মোটেই সুখকর নয়, সরকারের জন্য তো নয়, এবং সরকারের মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব দেখলাম এই যে রিপোর্টটা বের হওয়ার কিছুক্ষণ পরেই তিনি তার ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি এই রিপোর্ট সম্পর্কে মন্তব্য করেছেন যে এগুলা তারা গ্রহণ করতে প্রস্তুত নয় এবং এটা যেটা গতানুগতিকভাবে তারা যেটা বলেন সেটাই হয়তোবা তিনি বলছেন। তবে এই রিপোর্ট যে বাংলাদেশের সরকারের চলার পথকে আরও কঠিন করে তুলবে এবং সরকারের যে বিরোধী দলের নেতাকর্মীদের উপর নির্যাতন, নিপীড়ন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বিশেষ করে জুডিশিয়ারিকে কাজে লাগিয়ে দুর্নীতিবাজদের রক্ষা করা এবং বিরোধী দলের নেতাকর্মীদের উপর নির্যাতন, এটা যে তাদের জন্য এক ধরনের কঠিন বার্তাই নিয়ে আসবে সেটা বলার অপেক্ষা রাখে না। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো।